Hi everyone, welcome to Let's Improve. তোমরা যারা যারা class twelve এর সেমেস্টার ফোর এর প্রিপারেশন করছো, দেখো class twelve এর সেমেস্টার ফোর এক্সাম সেটা কিন্তু আমাদের চলেই আসলো। আমাদের সদ্য সেমেস্টার থ্রি শেষ হয়েছিল, তারপর পূজার মধ্যে তোমাদের নিয়ারলি এক মাস অনেকেরই চলে গেছে এবং এই মুহূর্তে আমরা যখন দাঁড়িয়ে রয়েছি আমাদের সেমেস্টার ফোর এর এক্সামে আর কিন্তু নব্বই দিন সময় বাকি। এবং এখন যদি তুমি সিরিয়াস না হও, দেখতে দেখতে কিন্তু এই নব্বই দিন কমে গিয়ে সেটা ষাট দিন হয়ে যাবে, তিরিশ দিন হয়ে যাবে, পরীক্ষা চলে আসবে, তুমি বুঝতেই পারবে না। তাহলে এখন কিন্তু একটা হাই টাইম যে আমাদের ক্লাস টুয়েলভ এর সেমিস্টার ফোর এর প্রিপারেশন একদম জোর কদমে স্টার্ট করে দিতে হবে। এবং তুমি যেই সিচুয়েশনেই থাকো না কেন, তোমার প্রিপারেশন এখন অ্যাভারেজ হয়ে থাকুক, একদম কম হয়ে থাকুক বা মোরাললেস ঠিকঠাক চলছে, যেই সিচুয়েশনে তুমি থেকে থাকো, আজকের এই ভিডিওতে এমন কিছু ইম্পর্টেন্ট বিষয়, এমন কিছু রোড ম্যাপ নিয়ে ডিসকাস করব যেটা তোমাকে ফলো করতে হবে। এন্ড খুব ভালো করে একটা জিনিস মাথায় রাখবে যে আমরা রোড ম্যাপ বা study plan একটাই ফলো করব এবং সেটা আমরা শেষ দিন অবধি ফলো করব। তাহলে চলো আমরা আজকের এই ভিডিওটি স্টার্ট করি। তোমরা যারা যারা lets improve কে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নেবে। যারা আমাকে চেনো না, আমার নাম সায়ন দাস, আমি এই মুহূর্তে আইআইটি গুয়াহাটিতে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছি এবং এই চ্যানেলে আমি তোমাদেরকে physics পড়াবো এবং physics ছাড়াও আরো বিভিন্ন বিষয়ে আমি তোমাদেরকে গাইড করে থাকবো। দেখো, সবার প্রথমে একটা কথা বলি যে আমাদেরকে আমাদের হাতে এখন কত সময় বাকি। ক্লাস টুয়েলভ এর সেমিস্টার ফোর এর জন্য আমাদের নাইনটি ডেজ মতো সময় বাকি এবং এই সময়ে তোমাকে যদি একটা ভালো রেজাল্ট করতে হয়, তোমার মোটিভেশনের থেকেও যেটা বেশি প্রয়োজন হবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি। মোটিভেশন তোমার একদিন দুদিন থাকবে, কিন্তু সেই একদিন দুদিন পর গিয়ে যদি তুমি কনসিস্টেন্সি বিল্ড করতে না পারো, তুমি কিন্তু সেই আবার আগের জায়গায় চলে আসবে। এখন নব্বই দিন সময় বাকি, তুমি যদি এখন কনসিস্টেন্ট না হতে পারো, কয়েকদিন পর দেখবে ষাট দিন সময় বাকি, চল্লিশ দিন সময় বাকি, পরীক্ষা এসে গেছে। কারণ তুমি যখন চার মাস সময়ও বাকি ছিল তখনও তুমি ভেবেছিলে করবে করবে, কিন্তু করতে করতে কিন্তু এক মাস চলে গেছে। তাহলে এখন হাই টাইম নিজেকে জাগ্রত করে নেওয়ার, নিজে একদম কনসিস্টেন্ট হয়ে যাওয়ার, যে সেম ফোরে আমি একটা ভালো রেজাল্ট করে দেখাবো, তার জন্য যা করতে হয় আমি করব। এন্ড তোমরা যদি এটা নিয়ে সিরিয়াস হও, কমেন্ট করে জানিও যে তুমি সিরিয়াস কিনা বা তুমি এই নাইনটি ডেজ এর জন্য রেডি কিনা। দেখো, এই মুহূর্তে আমাদের যদি প্রিপারেশন ভালোভাবে করতে হয় তার জন্য তোমাদেরকে একটা রিসোর্স দিয়ে দিচ্ছি। আমাদের lets improve অ্যাপের মধ্যে ক্লাস টুয়েলভ সেম ফোর এর জন্য এন্ড গেম ব্যাচ রয়েছে, যেখানে তোমরা ফুল পিসিএমবি ব্যাচ পেয়ে যাবে জাস্ট ওয়ান সিক্স নাইন নাইনে এবং যে কোনো সিঙ্গেল ব্যাচ পেয়ে যাবে জাস্ট সেভেন ফর্টি নাইনে। এবং তুমি যদি প্রিপারেশন করতে চাও, তোমরা এই যে এই ব্যাচের ডেমো ক্লাসগুলো একবার আমাদের চ্যানেলে দেখবে, তোমরা বুঝতে পারবে যে কোন লেভেলে গিয়ে প্রিপারেশন করানো হয়। তাহলে তোমাদের সেম ফোর এর প্রিপারেশনের জন্য বেস্ট প্ল্যাটফর্ম বা বেস্ট রিসোর্স যদি তোমরা চাও, সেটা কিন্তু lets improve এর এন্ড গেম ব্যাচ। যারা এখনো এনরোল করোনি অ্যাপে গিয়ে এনরোল করে নেবে বা এই নম্বরগুলোতে কন্ট্যাক্ট করতে পারো। এবার সবার প্রথমে একটা বিষয় বোঝো যে এই মুহূর্তে আমাদের তিন রকমের স্টুডেন্ট রয়েছে।
কারা কারা? যারা কিনা এই ক্ষেত্রে আমাদের সেমেস্টার থ্রি এর পর থেকেই সেমেস্টার ফোর এর জন্য ভালো করে স্টার্ট করে দিয়েছে, হয়তো তোমার সেমেস্টার থ্রি খুব ভালো গেছিল তারপরে তুমি স্টার্ট করে দিয়েছো, বা সেমেস্টার থ্রি তোমার খারাপ গিয়েছিল, অ্যাভারেজ গিয়েছিল, কিন্তু সেমেস্টার ফোর ভালো করতে হবে এটা মাথায় রেখে তুমি স্টার্ট করে দিয়েছো, তাদের এখন মোরলেস ফর্টি পার্সেন্টের কাছাকাছি, বা কেউ যদি একটু বেশি এফার্টস দিয়ে থাকে তাদের নিয়ারলি ফিফটি পার্সেন্টের কাছাকাছি সিলেবাস প্রায় শেষ। ওকে, তাহলে যারা এই সিচুয়েশনে রয়েছে যে forty fifty percent syllabus complete করে নিয়েছো, তারা কিন্তু একটা খুবই ভালো জায়গায় রয়েছে। তার কারণ তোমাদের কাছে এখনো নাইনটি ডেজ রয়েছে, সেটাকে এফেক্টিভলি কাজে লাগালে তুমি একদম দারুণ রেজাল্ট করতে পারবে। কিন্তু তাই বলে বাকি যে দুটো ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, অনেকে রয়েছে যারা মোটামুটি স্টার্ট করেছে, টেন টোয়েন্টি পার্সেন্ট হয়েছে, বা কেউ হয়তো এই মাঝখানে পূজা ছিল, বিভিন্ন কিছু ছিল, পরীক্ষা শেষ হয়েছিল, সেই ক্ষেত্রে তুমি আর পড়াশোনা ঠিকঠাক করে করোনি, যে একদম নিয়ারলি জিরোতে পড়ে রয়েছো, তারা কি এই ক্ষেত্রে করতে পারবে না? ইয়েস, দুজনেই করতে পারবে। কিন্তু তার জন্য একটা জিনিস মাথায় রাখবে, যারা ফর্টি ফিফটি পার্সেন্ট নিয়ারলি করে নিয়েছে তাদেরকে যেই এফার্টসটা দিতে হবে তোমাকে তার থেকে বেশি এফার্টস দিতে হবে। স্বাভাবিক, তারা লাস্ট এক মাস চল্লিশ দিন ধরে কাজ করেছে, তারা যে এফার্টটা দিয়েছে তুমি সেটাকে যদি এখন দিতে চাও তাহলে তোমাকে তাদের থেকে বেশি এফার্টস তো দিতেই হবে। কিন্তু যদি তুমি এফার্টস দাও তাহলে তুমিও করতে পারবে। এবার কিভাবে করবো বুঝে নাও। যারা forty to fifty percent syllabus already প্রায় ডান করে নিয়েছো তারা চেষ্টা করো বাকি যে জিনিসটা রয়েছে, বাকি যে তোমার সিলেবাসটা, সেটা যাতে ডিসেম্বর শেষ হতে হতে অবশ্যই অবশ্যই শেষ হয়ে যায়। এবং এই মুহূর্তে তোমাদের কাজ কি হবে, আমি এক্সপেক্ট করছি যে তোমরা বেস্ট প্রিপারেশনের জন্য আমাদের এন্ড গেম ব্যাচ থেকেই পড়াশোনা করছো, তাহলে সেই ক্ষেত্রে তোমাদের কাজ কি হবে, তোমাদের কাজ হবে যে রেগুলার লাইভ ক্লাসগুলো অ্যাটেন্ড করা and time to time revision and practice করতে থাকা। তার পরবর্তী সময়ে ডিসেম্বরের পরে যখন জানুয়ারি, তখন আমরা রেগুলার প্র্যাকটিস করবো, ব্যাচের মধ্যেও বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংকের কোয়েশ্চেন, টেস্ট পেপারের কোয়েশ্চেন সব আমরা করাবো তোমাদেরকে। তো সেই অনুযায়ী তোমরা প্রপারলি আমাদের সঙ্গে চলতে থাকো, তাহলেই একটা বেটার রেজাল্ট হয়ে যাবে। জাস্ট তোমাদের কাজ কি হবে, লাইভ ক্লাস অ্যাটেন্ড করা, ক্লাস ওয়ার্ক করা অ্যান্ড রিভিশনটাকে চালিয়ে যাওয়া, যাতে আমি পনেরো দিন আগে কুড়ি দিন আগে যেটা পড়েছিলাম সেটা যাতে ভুলে না যাই। হ্যাঁ, এটাকে আমরা রিভিশন সংক্রান্ত একটা ডিটেল প্ল্যান আমি দুজনের জন্য এর নেক্সট পেজেই বা তারপরের পেজে বলবো, তার জন্য একটু ওয়েট করো। তো এবার যারা যারা রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বা নিয়ারলি জিরো সিচুয়েশনে, তাদের জন্য একটা ইম্পর্টেন্ট বিষয়। দেখো আমি বলেছি একটু বেশি এফার্টস দিতে হবে। তুমি এখন যেই সিচুয়েশনে থাকো, বাই জানুয়ারি ফিফটিন্থ, জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে তোমাকে অবশ্যই অবশ্যই সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। খুব বেশি সময় লাগলে জানুয়ারির কুড়ি তারিখ, কিন্তু সেটা কিন্তু একটা রিস্কি জোন হয়ে যাবে, জানুয়ারির কুড়ি অবধি না নিয়ে যাওয়াই বেটার। তোমাকে চেষ্টা করতে হবে জানুয়ারির পনেরোর মধ্যে কমপ্লিট করে দিতে, কিন্তু একদমই হচ্ছে না, আমার আরো টাইম লাগবে, তাহলে আর পাঁচ দিন বাড়িয়ে জানুয়ারির কুড়ি তারিখ, তার মধ্যে তোমাকে সিলেবাস অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। তার কারণ কি? তার কারণ তোমার পরীক্ষায় গিয়ে ডেসক্রিপটিভ টাইপের কোয়েশ্চেন আসবে। এই বছর তোমাদেরকে আমি এক্সাম্পল ফিজিক্সের কথা বললে তোমাদের ডেরিভেশন আসবে, তো সেগুলো তুমি যদি প্রপারলি প্র্যাকটিস করার টাইম না পাও তাহলে কিন্তু তুমি পরীক্ষায় গিয়ে ডেলিভার করে আসতে পারবে না। এন্ড সেই প্র্যাকটিস করার জন্য দেখো, তোমার যদি জানুয়ারির কুড়ি তারিখের মধ্যে শেষ করতে পারো তুমি মোটামুটি কুড়ি দিনের কাছাকাছি সময় পেয়ে যাবে যে এক্ষেত্রে প্র্যাকটিস করার জন্য। হ্যাঁ, যারা ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে দিচ্ছে তারা নিয়ারলি এক্ষেত্রে চল্লিশ দিনের কাছাকাছি সময় পাচ্ছ প্র্যাকটিস করার জন্য। তো এই ক্ষেত্রে তোমার ফার্স্ট টার্গেট হবে এটা কমপ্লিট করা। কিন্তু স্যার এটা আমি কমপ্লিট করব কি করে? এবার এদের জন্য আমি একটা জিনিস বলছি, এটা ফলো করো, দেখবে কমপ্লিট করতে পারবে। আমরা এখানে পাইপলাইনিং ইউজ করব, ঠিক আছে? ওকে, তাহলে পাইপলাইনিং এ আমরা কি ইউজ করব? আমাদের যে ওভারঅল টাইমটা যখন আমরা পড়াশোনা করছি সেটাকে আমরা এইভাবে ভাগ করব যে ফর্টি থার্টি থার্টিতে। এবং এই ক্ষেত্রে দেখো, এখন যদি তুমি চাও যে তোমার টিউশনে গিয়ে বলবে স্যার আমি আগে যেগুলো পড়িনি সেগুলো আবার আমাকে পড়িয়ে দিন, সেটা তো হবে না। তাহলে তোমাকে কি করতে হবে, আইদার তুমি ইউটিউব ফলো করবে বা যারা আমাদের ব্যাচ জয়েন করছো তারা ব্যাচ জয়েন করবে। যারা ইউটিউব ফলো করতে চাও, আমাদের এই চ্যানেলে তোমাদের সিলেবাস প্রায় সমস্ত কিছু পড়ানো রয়েছে, একটু দেখে দেখে পড়ে নাও। আর যারা ব্যাচ জয়েন করছো তাদেরকে একদম স্ট্রাকচার্ড ওয়েতে পেয়ে যাবে। এবার কিভাবে করবে বুঝে নাও। তোমাকে টার্গেট রাখতে হবে দিনে মোটামুটি দশ ঘন্টা পড়াশোনা করার। দেখো ক্লাস টুয়েলভে পড়ো, ক্লাস টুয়েলভের সিলেবাসটা তোমরা দেখেছো, সময়টা কতখানি লিমিটেড দেখেছো, এন্ড তোমাদের এই মুহূর্তে সময়টা আরো লিমিটেড হয়ে গেছে। তাহলে দিনে অ্যাটলিস্ট দশ ঘন্টা তো তোমাকে দিতে হবে। এই যে দশ ঘন্টা দিচ্ছ সেটাকে তুমি তিনটে সেগমেন্টে ডিভাইড করবে, ফর্টি থার্টি থার্টি, মানে forty percent thirty percent thirty percent, মানে বেসিক্যালি কি হয়ে গেল তোমার চার ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টা। চার ঘন্টা তুমি কিসের জন্য দেবে? দেখো আমাদের ব্যাচ যারা জয়েন করছো তাদের রেগুলারলি লাইভ ক্লাস দিনে সাধারণত দুটো ক্লাস থাকে, তাহলে সেখানে এক একটা ক্লাস যদি দুই ঘন্টার হয় তাহলে তোমার দিনে কি দিনে তোমার চার ঘন্টা লাইভ ক্লাসের জন্য দিতে হচ্ছে। এবার তুমি যদি কেউ ইউটিউব থেকে পড়ছো তাহলে সে নতুন ক্লাসগুলো অ্যাটেন্ড করার জন্য এই চার ঘন্টাটাকে ইউজ করবে। এবার তোমাদের দেখো আমাদের এগুলো লাইভ ক্লাস হচ্ছে, কিন্তু লাইভ ক্লাসের সাথে সাথে তোমাকে কি করতে হবে, তোমার তো অনেকটা ব্যাকলগ জমে গেছে, বা ধরো ব্যাচে যে জিনিসগুলো পড়া হয়ে গেছে সেটা তুমি টিউশনে গেলে আর পাবে না, তোমাকে আবার পড়ানো হবে না, কিন্তু ব্যাচে তো সেগুলো রেকর্ডেড ভিডিও রয়েছে এন্ড সেগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। তাহলে তুমি কি করবে, সেই ব্যাকলগ ক্লিয়ার করার জন্য রোজ তিন ঘন্টা মতো সময় রাখবে। তোমাদের এই তিন ঘন্টা টাইমে তোমরা কি করবে, রেকর্ডেড যে ভিডিওগুলো রয়েছে, দেখো মাথায় রাখবে যাদের ব্যাকলগ পড়ে যায় তাদের জন্য বেস্ট হচ্ছে কি, বেস্ট হচ্ছে আমাদের এই রেকর্ডেড ভিডিও। তোমরা সেগুলোকে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স এ বা টু এক্স এ চালাবে এবং তোমরা চেষ্টা করবে রোজ একটা দুটো করে ভিডিও কমপ্লিট করার। এবার এটা তো হয়ে গেল যে আমরা লাইভ ক্লাস করছি এন্ড আমাদের এই ব্যাকলগ গুলো ক্লিয়ার করছি, কিন্তু শুধু এটা করলে কিন্তু হবে না, এটা তোমরা আমাদের সাথে পড়াশোনা করলে, নিজে যতক্ষণ না পড়বে ততক্ষণ কিন্তু কাজ হবে না। তো সেই ক্ষেত্রে নিজে পড়ার জন্য তোমাকে সেলফ স্টাডির জন্য রোজ মিনিমাম তিন ঘন্টা টাইম দিতে হবে। কেউ যদি এখানে আরো এক ঘন্টা মতো বাড়াতে পারো তাহলে সেটা তুমি সেলফ স্টাডিতে অ্যাড করবে, বাকিগুলোতে অ্যাড করার প্রয়োজন নেই। তাহলে তুমি রোজ যদি তিন থেকে চার ঘন্টা সেলফ স্টাডি করতে পারো, সেখানে তুমি কি করবে, লাইভ ক্লাসগুলো করছো তার ক্লাস ওয়ার্ক কমপ্লিট করবে, তোমার যেগুলো আগে পড়া হয়ে গেল সেগুলো টাইম টু টাইম অল্প রিভিশন করবে এন্ড তার সাথে সাথে বিভিন্ন জিনিস প্র্যাকটিস করতে করতে যাবে। এইভাবে তুমি যদি প্রপারলি সাজিয়ে নাও, তুমি যদি ডেটাকে ব্রেক করে নাও যে আজকে আমি এটা করব, আজকে আমি এটা করব, তাহলে দেখবে প্রপারলি তুমি এই যে তোমার নেক্সট কয়েকটা দিন রয়েছে, দেখো তুমি যদি লাস্টের জন্য কুড়ি দিন ছেড়ে দিচ্ছ প্র্যাকটিস অ্যাটলিস্ট করার জন্য কুড়ি পঁচিশ দিন, তাহলে তোমার কাছে টাইম কতখানি রয়েছে? Sixty five to seventy days. তো তুমি যদি sixty five to seventy days consistent থাকো, বিশ্বাস করো এইভাবে পড়াশোনা করলে তুমি কমপ্লিট করতে পারবে। এবার কথা আসছি যে আমরা রিভিশন কি করে পড়বো, এবং এই রিভিশনটা তোমাদের যাদের যাদের অনেকটা কমপ্লিট হয়ে গেছে তারাও ফলো করবে, যারা নতুন করছো তারাও ফলো করবে। কি জিনিস? সেটা হচ্ছে আমাদের five plus one plus one. এবার এই five plus one plus one সেটা আমরা কিভাবে করছি খুব ভালো করে বোঝো। ফাইভ হচ্ছে মানে সপ্তাহে তোমাদের সাতটা দিন, সেটাকে তোমরা ডিভাইড করলে five plus one plus one, পাঁচটা দিন সেদিন তোমাদের একদম রেগুলার সমস্ত কিছু চলবে, যা চলছে রেগুলার সমস্ত কিছু চলবে। এবার এক্ষেত্রে নেক্সট যে বাকি দুটো দিন, সেই দুটো দিনে কি করবে, মানে এখানে তোমরা কি করলে এই যে নর্মাল পড়ার রুটিন সেটা ফলো করছো, বা যাদের এক্ষেত্রে অনেকটা হয়ে আছে তারা যে রুটিন ফলো করছো সেটা ফলো করছো, কিন্তু বাকি যে দুই দিন আছে সেই দুই দিনে তোমরা কি করবে, সেই দুই দিনে তোমরা চেষ্টা করবে যে এই দুটোকে ফুললি রিভিশনের জন্য রাখা, কারণ আমাদের রিভিশন টাইম টু টাইম করতে করতে যেতে হবে। এবার রিভিশন কি করে করব, বা স্যার আমাদের যদি ব্যাচে ওই দুই দিনে কোনো ক্লাস থাকে, যেরকম ব্যাচে ধরো রোজ একটা না একটা ক্লাস থাকবে, তুমি কি করবে, রোজ ব্যাচে যেই ক্লাসটা থাকছে সেই টাইমটা বাদ দিয়ে, দেখো ব্যাচের ক্লাসগুলো তোমাকে অ্যাটেন্ড করতেই হচ্ছে, সেটা তুমি অ্যাটেন্ড করো, ওকে, কিন্তু তার সাথে তোমাকে কি করতে হবে, তোমাকে এটা অ্যাডজাস্ট করতে হবে। যেরকম ধরো তুমি স্যাটারডে সানডে করে তোমাদের রিভিশন রাখতে পারো, যেরকম যারা আমাদের এন্ড গেম ব্যাচে পড়ো তারা জানো যে সানডে তোমাদের জাস্ট একটাই ক্লাস রাখা হয়েছে, যাতে সানডেটাকে তোমরা প্রপারলি রিভিশনের জন্য ইউজ করতে পারো। তো এই দুই দিনে স্যার দুই দিন আলাদা আলাদা কেন বলছেন, সেখানে কিভাবে রিভিশন করব, দুটা সেগমেন্ট বানাবে। একটা সেগমেন্টে তুমি কি করবে, এই সপ্তাহে যা যা পড়েছো সেটাকে রিভিশন করবে। এবার দেখো দুটো তুমি রিভিশনের ডে রাখছো, তো এবার তুমি দেখছো যে তোমার রিভিশনের ডেতে কোনো একটা লাইভ ক্লাস পড়েছে, এবার তুমি দেখছো কোনো একদিন হয়তো দুটো লাইভ ক্লাস আছে, কোনোদিন একটা লাইভ ক্লাস আছে। যেদিন দুটো লাইভ ক্লাস আছে সেদিন তুমি কম্পারেটিভলি কম টাইম পাচ্ছ, যেদিন একটা লাইভ ক্লাস আছে, যেদিন একটা লাইভ ক্লাস আছে সেদিন একটু বেশি টাইম পাচ্ছ। তাহলে তুমি কি করবে, যেদিন তোমার কাছে দুটো ক্লাস পড়ছে সেদিনের যে রিভিশনটা করছো সেদিন তুমি ওই সপ্তাহে যা যা পড়লে যা যা শিখলে সেটা তুমি ওই দিনকার রিভিশন করবে। এন্ড আরেকটা দিন যেদিন থাকছে, যেদিন তোমার কম্পারেটিভলি একটা ক্লাস থাকছে বা দেখা গেল কোনোদিন ক্লাস থাকছেই না, তাহলে সেই দিনে তুমি কি করবে, সেই দিনে তুমি আগে যেগুলো পড়েছো, এবার দেখো তুমি আগে যেগুলো পড়েছো সেগুলো স্যার কিভাবে রিভিশন করবো, আমি এক মাসে যা পড়েছি সব কি একদিনে রিভিশন করতে পারবো না। তুমি ধরো টাইম বানাচ্ছ যে প্রথম এক সপ্তাহ যা পড়া হয়েছিল সেটা তুমি একদিন রিভিশন করলে, নেক্সট উইকে তুমি সেকেন্ড সপ্তাহে যা যা পড়ানো হয়েছিল সেটা রিভিশন করলে, নেক্সট উইকে তুমি থার্ড সপ্তাহে যা যা পড়ানো হয়েছিল সেটা রিভিশন করলে। এইভাবে করে যদি চলো তুমি, তাহলে কিন্তু তোমার রিভিশনটাও অন পয়েন্ট চলতে থাকবে। তাহলে এই হচ্ছে ওভারঅল প্ল্যান যেটা তোমাদেরকে ফলো করতে হবে, এবং এটা যদি তোমরা ফলো করো আপকামিং নাইনটি ডেজে তোমরা ক্লাস টুয়েলভ এর সেমিস্টার ফোরে একটা ভালো রেজাল্ট করতে পারবে। এন্ড একটা জিনিস মাথায় রাখতে হবে, যে কোনো প্ল্যান সেটা তখনই কাজ করবে যখন তুমি শুরু থেকে সেটাকে ফলো করবে এবং শেষ অবধি কনসিস্টেন্ট থাকবে। তুমি যদি এরকম করো যে আজকে ninety days plan দেখে যাচ্ছ, কয়েকদিন পর যখন ষাট দিন বেঁচে থাকবে তুমি সার্চ করা স্টার্ট করবে please give me sixty days study plan to score ninety percent, তাহলে কিন্তু হবে না। তোমাকে কি করতে হবে, একটা প্ল্যান বানিয়ে সেটাতে স্টিক করতে হবে, সে রেগুলারলি পড়াশোনা করে যেতে হবে। এন্ড সেটা যদি করো তুমি অবশ্যই অবশ্যই ভালো করতে পারবে। তোমার এই ভালো করার জন্য তোমার পাশে lets improve রয়েছে। আমরা যতটা পসিবল তোমাদেরকে গাইড করা, কন্টেন্ট প্রোভাইড করার চেষ্টা করব। তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি ভালো লাগলে সেটাকে লাইক করো, বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো। ভিডিও ডেসক্রিপশনে আমাদের ক্লাস টুয়েলভ এর টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক পেয়ে যাবে, সেটা জয়েন করে নিও, যাতে তোমাদের যে কোনো আপডেট তোমরা মিস না করে যাও। Thank you so much.